রোগের ভয়ে মানুষ খাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণা ও অপরাধমূলক কাজ করতে ছাড়ে না। সবসময় জলের মতো হওয়ার চেষ্টা করো, যে কিনা নিজে চলার পথ নিজেই তৈরি করে নেয়। কখনো পাথরের মতো হয় না, যে কিনা নিজে অন্যের পথ অবরোধ করে। শ্বাস যেমন আমাদের শরীরকে চালায়, তেমন বিশ্বাস চালায় আমাদের সম্পর্ককে। শ্বাস শেষ তো শরীর শেষ, আর বিশ্বাস শেষ তো সম্পর্ক শেষ। ক্রোধ বুদ্ধি বিনাশ করে, অহংকার জ্ঞান নষ্ট করে, প্রায়শ্চিত্ত পাপমোচন করে, লোভ সততা ধ্বংস করে, ঘুষ ন্যায়বোধ লুপ্ত করে, অধিক চিন্তা আয়ু ক্ষয় করে। মনটা কোনো ডাস্টবিন নয় যে সেখানে তুমি লোভ, ক্রোধ, হিংসা রাখবে। মন হলো এক মন্দির, তাই সেখানে দয়া, মনুষ্যত্ব, প্রেম, ভক্তি রাখো। বিবেক যদি মনকে আর মন যদি চোখকে শাসন করে, তাহলে মানুষের ভুলের ও অন্যায়ের পরিমাণ অনেক কমে যাবে। গঙ্গায় স্নান করলেই যদি পাপ ধোয়া যেত, তাহলে গঙ্গায় থাকা সমস্ত জলজ প্রাণী পাপমুক্ত হয়ে যেত। তোমার সমস্যা তোমাকেই সমাধান করতে হবে, বাকিরা তো পাঁচ মিনিট পরামর্শ দিয়ে চলে যাবে। টাকা একটাই কথা বলে, আজ যদি তুমি আমাকে বাঁচিয়ে রাখো, তাহলে আগামীকাল আমি তোমাকে বাঁচাবো। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। মানুষ চাইলেই যদি সবকিছু পেয়ে যেতে পারত, তাহলে অপেক্ষার কি মূল্য থাকত? মানুষ চাইলেই যদি সবকিছু ভুলে যেতে পারত, তাহলে স্মৃতির কি মূল্য থাকত? আমরা সেই সমাজে বাস করি যেখানে বড় ঘরে অনেক ছোট লোক এবং ছোট ঘরে অনেক বড় লোক দেখা যায়। কাজ আপনার আর নাম অন্যজনের হলে দুঃখ পাবেন না। আজন্ম দেখে আসছেন জ্বলছে ঘি আর তুলো, অথচ সবাই বলে প্রদীপ জ্বলছে। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। সাহস থাকা মানে এই না যে তুমি কখনো ভয় পাবে না। সাহস থাকা মানে হল ভয় তোমাকে থামাতে পারবে না। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনো চিরস্থায়ী হয় না। আমাদের জীবনটা এই জ্বলে থাকা লাইটের মতো, কখন যে তা ফিউজ হবে কেউ বলতে পারে না। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরো তবে সে চাপে মরে যাবে, আর যদি খুব হালকা করে ধরো তাহলে সে উড়ে যাবে। কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরো তাহলে সে থেকে যাবে। হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো, চলে যাওয়ার পরে নয়। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় কঠিন।
অপেক্ষা করা ভালো, তবে যে এর মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করা বোকামি। জীবন মোমবাতি নয়, তবু নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, সময়ের সাথে বদলে যায়। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে ভালোবাসা যায় না। যদি আমার কোনো ভুল হয়, অন্যের কাছে সমালোচনা না করে আমাকেই জানিও, কারণ সেগুলো ঠিক করতে একমাত্র আমিই পারব, অন্য কেউ নয়। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে, তাহলে বুঝে নিও সে তোমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। তুমি হারিয়ে গেলে খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছ। জীবনের সব পছন্দের জিনিস তুমি পেয়ে গেলে শূন্যতা কি তা অনুভব করতে পারবে না, আর শূন্যতা অনুভব করতে না পারলে তুমি কারো মনের দুঃখ ছুঁতে পারবে না। ধৈর্য এমন একটি গাছ যা সারা গায়ে কাটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছে বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। যাদের মূল্য দুই আনা, তাদের চার আনা দাম দিলে তারা তো আট আনা ভাব নেবেই। কিছু মানুষ আছে, তারা যতই কাছে থাকুক না কেন কখনো আপন হয় না, শুধু আপন হওয়ার অভিনয় করে। জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয়, সার্চ করবে। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার করো না, আলাদাভাবে তাকে বলে ভুল শুধরে নেওয়ার সুযোগ করে দাও। বয়স নয়, অভিজ্ঞতা মানুষকে বড় করে তোলে। যার জন্য তোমার মন পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তার অন্তরে তুমি নাই। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। সবাইকে সিরিয়াস নিও না, কারণ কিছু লোকের কাছে ব্লাড গ্রুপ ছাড়া কোনো কিছুই পজিটিভ থাকে না। কাউকে বেশি দেখো না, খুব মনে পড়বে। কাউকে কষ্ট দিও না, পরে নিজেই কষ্ট পাবে। আর কাউকে কাছে পেয়েও হারিও না, পরে সারা জীবন কাঁদতে হবে। মানুষের হাতে ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো। একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনিই শিখিয়েছিলেন। মন দিতে না পারলে মন ভেঙো না, সুখ দিতে না পারলে কষ্ট দিও না, ভালোবাসতে না পারলে অভিনয় করো না, অভিনয় করে কারো জীবন নষ্ট করো না।
মানুষ আপনার পেছনে বাজে কথা বলে তিনটি কারণে। নম্বর এক, যখন সে আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। নম্বর দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নম্বর তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার অবশ্যই করুন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।